আসসালামু আলাইকুম এভরিওয়ান, আশা করছি সবাই অনেক ভালো আছেন। নতুন একটা ভিডিও নিয়ে চলে আসলাম কাপড় বিডি থেকে। ভিউয়ার্স, আমাদের শপটা কিন্তু চেঞ্জ হয়েছে। আগে আমরা ছিলাম শপ নম্বর 67-এ, এখন আছি হচ্ছে শপ নম্বর 80 এবং 81, 80 81-তে, লেভেল 6-এই সেম ফ্লোরেই, বাট এখন হচ্ছে 80 81, লেভেল 6-এর 80 এবং 81 নম্বর শপে আছি। সরাসরি আপনারা চলে আসবেন। আগের শপের একটু দুইটা শপ আগে বাড়লেই আমাদের এই শপটা পাবেন। সো চলুন ড্রেসগুলো দেখিয়ে দেবো, প্রাইসটা বলে দেবো। একদম নিউ একটা ডিজাইনের, সুপার ডিজাইনের ড্রেস চলে আসছে, চমৎকার এক্সক্লুসিভ একটা ড্রেস ভিউয়ার্স। চলেন আমরা এই, আচ্ছা, এটা দেখেন প্রথম আমরা এই কালারটি প্রথম দেখিয়ে দিব। খুব সুন্দর একটা ড্রেস, এত সুন্দর ড্রেস ভিউয়ার্স। কাপড়টা হবে হোয়াইট গোল্ড শিফনের মধ্যে, লাক্সারি শিফনের মধ্যে অল ওভার গর্জিয়াস কাজ করা। দেখেন কি সুন্দর কাজ করা আছে। এটা হচ্ছে নেকের কাজটা খুব সুন্দর করে এখানে নেকে প্যানেল আকারে কাজ করা আছে, জরি সিকোয়েন্স এমব্রয়ডারি প্লাস হচ্ছে আপনার এখানে পার্সেলের টালের পার্লের টার্সেল করা আছে, খুব সুন্দর করে গর্জিয়াস কাজ করা, ম্যাচিং সিকোয়েন্স প্লাস ম্যাচিং সুতা দিয়ে অল ওভার জামাতে কিন্তু ফুললি ফুল গর্জিয়াস কাজ করা আছে। নেকের প্যানেলের সাথে ম্যাচ করে কিন্তু নিচের প্যানেলের আবার সেম ভাবে ওয়ার্কটা করা আছে, নিচে কাট ওয়ার্ক করা আছে, পার্লের টার্সেল করা আছে। খুব সুন্দর একটা ড্রেস। স্লিভসের পিছনে কাজ হবে জামার সাথে ম্যাচ করে এবং স্লিভসের প্যানেল আছে, টার্সেল করা আছে। বাকি পার্ট দেখিয়ে দেবো, ব্যাক পোর্শনটা প্লেন থাকছে, বাকি পার্ট দেখিয়ে দেবো। ইনার হবে ওড়না, প্যান্টের কাপড় সহ 4 পিস এই ড্রেসগুলো পাচ্ছেন। এটা হচ্ছে ইনার এবং প্যান্ট, সফট বাটার সিল্কের মধ্যে পাচ্ছেন ম্যাচিং। ইনারটা অ্যাটাচ করলে কিন্তু কালারটা অনেক সুন্দর পারফেক্ট আসবে। এটা হচ্ছে দোপাট্টা ভিউয়ার্স, কি যে সুন্দর একটা দোপাট্টা পাচ্ছেন, বড় দোপাট্টা, অল ওভার দোপাট্টায় কাজ করা আছে। দেখেন কি সুন্দর করে দুই পাশে হেভি মোটা এমব্রয়ডারি করা আছে, আর মাঝখানে কিন্তু ছোট ছোট সুতার কাজটা করা আছে ভিউয়ার্স, একদম শিফনের মধ্যে পাচ্ছেন। এটা 2500 টাকার ড্রেস, এখন পেয়ে যাবেন মাত্র 2190 টাকা, 2190 টাকা দিয়ে কিন্তু এই ড্রেসটা পাচ্ছেন। এটার মধ্যে আরেকটা সুন্দর কালার আছে, লাইট একটা নোট টাইপের কালার হবে, দুইটা কালারই অনেক বেশি সুন্দর। এই যে দেখেন কি সুন্দর অল ওভার কাজ করা, এটা যে এত সুন্দর লাগছে, এটা ইনারটা অ্যাটাচ করলে কালারটা আরো সুন্দর পারফেক্ট আসবে। আমি কাছ থেকে দেখা দিই, কাজের ফিনিশিং একদম নিখুঁত হবে, সিকোয়েন্স প্লাস এমব্রয়ডারি ওয়ার্ক আছে, একদম হাতে বাজবে না, দেন একদম হাতে কোনোভাবে সিকোয়েন্সটা বাজবে না। এটা হচ্ছে আপনার নিচের দিকে টার্সেল করা আছে পার্লের, খুব সুন্দর করে fully full all over gorgeous কাজ করা আছে। ব্যাক পোর্শনটা প্লেন থাকছে, স্লিভসে কাজ হবে জামার সাথে ম্যাচ করে খুব সুন্দর করে স্লিভসের পোর্শনে পার্লের টার্সেল করা আছে, ব্যাক পোর্শনটা প্লেন থাকছে। বাকি পার্ট দেখিয়ে দিব। ইনার হবে ওড়না, প্যান্টের কাপড় সহ 4 পিস প্রত্যেকটা ড্রেস। এই যে এটা হচ্ছে আপনার ইনার এবং প্যান্ট একদম পাচ্ছেন ম্যাচিং সিল্কি শ্যান্টান। আর এটা হচ্ছে দোপাট্টা, সুন্দর একটা দোপাট্টা পাচ্ছেন, বড় দোপাট্টা, ম্যাচিং দোপাট্টা, অল ওভার দোপাট্টায় কিন্তু কাজ করা হবে বিয়াস, খুব সুন্দর করে ফুললি ফুল কাজ করা আছে। প্রাইস মাত্র 2190 টাকা। যারা শপে আসবেন চলে আসবেন কাপড় বিডিতে, ঠিকানা হচ্ছে Dhaka Elephant Road, Eastern Mallika shopping complex, level 6, shop number এখন 67 হবে না, 67 টাকা হবে 80 এবং 81। আমি নতুন বোর্ড নিয়ে আসবো ইনশাল্লাহ, 80 এবং 81-এ চলে আসবেন। সবাই ভালো থাকেন, আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।